পথ অবরুদ্ধ হলো বিলোনিয়া ভায়া বরপাথরি রোড। কোন বিরোধী রাজনৈতিক দলের পক্ষ থেকে নয়, এই পথ অবরুদ্ধ হলো শাসক বিজেপি দলের নেতাদের পক্ষ থেকে। কেন হঠাৎ এই অবরোধ, তাও আবার শাসক বিজেপি দলের পক্ষ থেকে? এই নিয়ে জনমনে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। কিন্তু সংবাদ মাধ্যমের প্রতিনিধিরা অবরোধস্থলে যাওয়ার পর বিলোনিয়া মণ্ডলের দুই নেতা পার্থ চৌধুরী ও বিজন মজুমদার সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের মুখোমুখি হয়ে অভিযোগ তুললেন, নির্বাচনী সেক্টর কৃষি দপ্তরের দায়িত্বপ্রাপ্ত আধিকারিক সুমিত সাহা নাকি নির্বাচনী প্রচার সজ্জা, দলীয় পতাকা সহ ফ্লেক্স খুলে নিয়ে যাচ্ছে এবং ফেলে দিচ্ছে। এই পচা সহ্য নাকি এন টেকনোলজিশন নির্বাচনী সেক্টর অফিসে তুলে নিচ্ছেন এবং ফেলে দিচ্ছে, সেই অভিযোগও তুললেন বিলোনিয়া মণ্ডলের বিজেপির নেতৃত্বরা। তাদের আরও অভিমত, নির্বাচনী গাইডলাইন মেনে লোকসভা নির্বাচনে প্রচার সজ্জা লাগানো হচ্ছে, তারপরেও নির্বাচন সেক্টর অফিসার কী কারণে খুলে ফেললেন এই প্রশ্ন তুললেন। বিলোনিয়া মণ্ডলের দুই নেতা পার্থ বিজনের নেতৃত্বে বিজেপি কার্যকর্তারা পথ অবরোধ করে রাখেন। খবর পেয়ে অবরোধস্থলে ছুটে যান বিলোনিয়া মহকুমা পুলিশ আধিকারিক, ডেপুটি কালেক্টর, থানার ওসি সহ পুলিশ ও টিএসআর বাহিনীরা। পথ অবরোধের ঘটনাটি বিলোনিয়া থানাধীন সুকান্ত ড্রপ গেট এলাকায় বিলোনিয়া ভায়া বরপাথরের রোড। নির্বাচনের প্রাক্কালে শাসক বিজেপি দলের পক্ষ থেকে পথ অবরোধের ঘটনাকে কেন্দ্র করে উদ্বেগ সৃষ্টি হয়েছে জনমনে। এদিকে বিরোধীদের অভিমত, নির্বাচন কমিশনের উপর কি আস্থা নেই বিজেপি দলের?
আমরা প্রচার সামগ্রী আমরা লাগাচ্ছি। তথাকথিত দেখা গেল আমরা ওনাকে, যিনি সেক্টর অফিসার সুমিতবাবু, ওনাকে 1 ঘন্টার উপরে আমরা ফোন করছি, উনি বলছেন যে আমাদের ফেস্টুন নাকি এসডিএম অফিসে আছে, যদি প্রয়োজন হয় ওখান থেকে এনে লাগিয়ে দেওয়ার। আমাদের প্রশ্ন হলো, আমরাও জানার ব্যাপার আছে যে এই গাইডলাইন্স কোথায় আছে, এইভাবে যে পাবলিক যে মালিকাধীন যে জায়গাটা, সেই জায়গাটা আমরা ওনার কাছে জানতে চাইছিলাম। আমরা যথারীতি এখানে এসেছি, বলেছি সম্মানের সহিত যে উনি আপনি আসুন, আমাদেরকে বুঝিয়ে দেন, বাস আমরা যদি আপনার গাইডলাইন্সে থাকে আমরা তা মেনে দেব। এবং 1 ঘন্টার উপরে এখনও আসছেন না।
Bureau report, Sbharat Live 24 hours.